হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের ইন্ডিয়ান ভিসাটা আপনারা হাতে না পাওয়ার আগে কিভাবে বুঝতে পারবেন যে আপনাদের ইন্ডিয়ান ভিসাটা 100% গ্রান্টেড হয়ে গেছে, সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। দেখেন আপনারা এখানে visa এ স্ট্যাটাস ইনকোয়ারি নামে একটি অপশন এখানে শো করতেছে, এমনকি তার নিচে আছে details entered by you could not be found. তো এই লেখাটা হচ্ছে গিয়ে অনেকের আসে যখন কিনা আপনারা অনলাইনে visa স্ট্যাটাস ইনকোয়ারি চেক দিতে যান। তো আসলে এখানে আপনাদের ভয়ের কোনো কারণ নেই। এটা দুইটা কারণে হতে পারে। এক, যদি আপনাদের অ্যাপ্লিকেশন আইডি এবং কি পাসপোর্টের নম্বরটি ভুল হয়, তাহলে কিন্তু আপনাদের এই লেখাটি আসতে পারে। তো দেখেন এখানে কিন্তু আমার একটা লিঙ্ক আছে, আমি লিঙ্কের উপরে ক্লিক করে এখন আমি চলে যাব যে কোনো একটা ব্রাউজারে। ব্রাউজারে যাওয়ার পর আমি একটু স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করার পরে এখানে দেখেন visa ইনকোয়ারি নামে একটি অপশন আছে। আমরা এই visa ইনকোয়ারি অপশনের উপরে ক্লিক করে দিব। তারপর এখান থেকে আমরা অতি ফার্স্ট অ্যাপ্লিকেশন আইডি দেখতেছি। এখানে আমাদের visa সাবমিট করার সময় আমাদের একটা টোকেন দিয়েছিল, সেই টোকেনের ভিতরে আমরা অ্যাপ্লিকেশন আইডিটি পেয়ে যাব। তো সুন্দর করে এখানে অ্যাপ্লিকেশন আইডিটি ব্যবহার করবেন। তারপর দ্বিতীয়ত আছে হচ্ছে আমাদের পাসপোর্ট নম্বর। আমরা সেমভাবে পাসপোর্ট নাম্বারটিও এখানে দিয়ে দিব। তারপর আমাদের দেখেন এখানে কিন্তু একটা ক্যাপচার আছে উপরে। তো আমরা সুন্দরভাবে এই ক্যাপচারটি দেখে এখানে বসিয়ে দিব। তো আপনাদের কিন্তু আমি শুরুতেই বলেছিলাম, যদি এখানে অ্যাপ্লিকেশন আইডি, পাসপোর্ট নম্বর এমনকি ক্যাপচারটা ভুল হয়, তাহলে কিন্তু আপনাদের visa স্ট্যাটাস ইনকোয়ারির এখানে আসতে পারে যে details entered by you could not be found. এমনকি আরেকটা কারণে আসতে পারে, সেটা হচ্ছে যখন কিনা আপনারা ভিসাটার জন্য আবেদন করে আসেন, তখনই আপনারা বাসায় এসে আপনারা হচ্ছে গিয়ে অনলাইনে visa স্ট্যাটাস ইনকোয়ারি চেক দেন। আর এ কারণেও কিন্তু আপনাদের details entered by you could not be found এই লেখাটা আসতে পারে। তো এখানে কথা বলতে বলতে আমরা চেক স্ট্যাটাসের উপরে ক্লিক করে দিয়েছি। তারপর দেখেন আমাদের এখানে visa স্ট্যাটাস ইনকোয়ারির জায়গায় your visa is processed, is granted but not printed. এটার মানে হচ্ছে কি আপনার ভিসাটি পার্মানেন্টলি হয়ে গেছে, বাট এখনও পর্যন্ত প্রিন্ট করা হয় নাই। এমনকি পরবর্তীতে বলা হয়েছে once visa is printed please contact the respective office on next working day where you have submitted your application.
এখানে বলা হয়েছে যে এবার visa প্রিন্ট হয়ে গেলে অনুগ্রহ করে পরবর্তী কর্মদিবসে সংশ্লিষ্ট অফিসে যোগাযোগ করুন, যেখানে আপনি আপনার আবেদনটি জমা দিয়েছেন। আপনাকে হচ্ছে গিয়া পরবর্তী কর্মদিবসে সেই visa অফিসে গিয়ে যোগাযোগ করতে বলা হয়েছে। তো এরকম মেসেজ যদি আপনারা দেখে থাকেন, তারপরের সপ্তাহে অবশ্যই সেই টোকেনটি হাতে নিয়ে সেই visa অফিসে চলে যাবেন, এমনকি আপনাদের visa টা নিয়ে আসতে পারবেন। তো গাইজ, ভিডিওটি কেমন লাগলো তা জানিয়ে দিবেন এই ভিডিওর কমেন্ট বক্সে। সো খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।